রাজনীতির ময়দান ধীরে ধীরে উত্তপ্ত হচ্ছে। বইতে শুরু করেছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের হাওয়া। এখন ঘর গোছাতে ব্যস্ত বড় দলগুলো। বড় দল বিএনপির অন্দরমহলেও চলছে প্রার্থী বাছাইয়ের তোড়জোড়। তৈরি হয়েছে মনোনয়ন প্রত্যাশীদের খসড়া তালিকা। কারা আছেন এই তালিকায়? আজ তুলে ধরব দক্ষিণ পশ্চিমাঞ্চলের তিনটি গুরুত্বপূর্ণ জেলা মাগুরা, নড়াইল ও বাগেরহাটের সম্ভাব্য বিএনপি প্রার্থীদের চিত্র। প্রথমেই আসা যাক মাগুরা জেলার কথায়। দুটি সংসদীয় আসনে বিভক্ত এই জেলায় বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের ভিড় চোখে পড়ার মতো। মাগুরা ১, সদর ও শ্রীপুর আসনে মনোনয়ন লড়াইয়ে এগিয়ে আছেন বিএনপির কেন্দ্রীয় সহ পুনর্বাসন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট নেওয়াজ হালিমা আলী, জেলা বিএনপির আহ্বায়ক আলী আহমেদ এবং সদস্য সচিব মনোয়ার হোসেন খান। এছাড়া যুগ্ম আহ্বায়ক আহসান হাবিব কিশোর, সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ বদরুল আলম এবং ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় নেতা আলমগীর হাসান সোহানেরও নাম আছে খসড়া তালিকায়। মাগুরা ২, মোহাম্মদপুর শালিকা আসনে বিএনপির হেভিওয়েট নেতা দুইজন। একজন দলের ভাইস চেয়ারম্যান ও বর্ষিয়ান নেতা নিতাই রায়চৌধুরী, অন্যজন এই আসনের সাবেক সংসদ সদস্য ইকোনো কামাল নামে পরিচিত কাজী সালিমুল হক কামাল। এলাকায় দুজনেরই যথেষ্ট প্রভাব ও জনপ্রিয়তা আছে। দুজনেরই আছে নিজের কর্মী বাহিনী ও নিজস্ব ভোট ব্যাংক। তাদের সাথে নতুন মাত্রা যোগ করেছে আরেকটি নাম, ঢাকা মহানগর যুবদল দক্ষিণের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন। গত কয়েক বছরে মাগুরায় নিজের শক্ত বলয় তৈরি করেছেন তিনি। এবার ঘুরে আসা যাক চিত্রা নদীর পাড়ের জেলা নড়াইল থেকে। এখানকার দুটি আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থীদের তালিকা বেশ দীর্ঘ। নড়াইল ১ আসনে বেশ শক্তভাবেই আছে জেলা বিএনপির সভাপতি বিশ্বাস জাহাঙ্গীর আলমের নাম। এছাড়াও সাবেক সেনা কর্মকর্তা লেফট কর্নেল সাজ্জাদ হোসেন, শিক্ষাবিদ অধ্যাপক BM Nagib Hossain এবং শাহারুজ্জামান মুর্তাজাও মনোনয়নের দৌড়ে সামিল হয়েছেন। ক্রীড়াঙ্গনের তারকা মাশরাফি বিন মুর্তজার আসন হিসাবে পরিচিত নড়াইল ২-এ বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে রয়েছেন শরীফ কাসাফুদ্দৌলা, জেলা বিএনপির আহ্বায়ক মনিরুল ইসলাম এবং জেলার সাবেক সাংগঠনিক সম্পাদক শাহরিয়া রিজভী জর্জ। তবে বিএনপি যদি জোটবদ্ধভাবে নির্বাচনে অংশ নেয়, তবে ন্যাশনাল পিপলস পার্টির চেয়ারম্যান ড ফরিদুজ্জামান ফরহাদের মনোনয়ন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। ২০১৮ সালের নির্বাচনেও তিনি ধানের শীষের প্রার্থী ছিলেন। সবশেষে আছে সুন্দরবন বিধৌত বাগেরহাট জেলার খসড়া তালিকা। বাগেরহাট ১, চিতলমারী, ফকিরহাট ও মোল্লাহাট আসনের খসড়া তালিকা বেশ লম্বা। এতে আছে বিএনপির কেন্দ্রীয় সদস্য SM Mujibur Rahman, ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মো ওহিদুজ্জামান এবং অ্যাডভোকেট ওয়াহিদুজ্জামান দীপু, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শেখ কামরুল ইসলাম গোরা, জেলা নেতা ইঞ্জিনিয়ার মো শেখ মাসুদ রানা এবং সাবেক উপজেলা চেয়ারম্যান শেখ শরীফুল ইসলাম কারিমের নাম। তবে জোটবদ্ধ নির্বাচনে এই আসনে প্রার্থী হতে পারেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক।
বাগেরহাট ২, সদর ও কচুয়া আসনে বিএনপির খসড়া তালিকায় আছে সাবেক এমপি AHM Selim, তার ভাই জেলা বিএনপির সাবেক সভাপতি MA সালাম, বর্তমান আহ্বায়ক ATM Akram Hossain Talim এবং জেলা নেতা শেখ মোহাম্মদ জাকির হোসেনের নাম। তবে শোনা যাচ্ছে, দলের শীর্ষ নেতাদের পছন্দের তালিকায় এগিয়ে আছেন AHM Selim. Bagerhat ৩, Rampal, Mongla আসনে বিএনপির গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান একজন শক্তিশালী প্রার্থী। তার সাথে মনোনয়ন লড়াইয়ে আছেন সাবেক ছাত্রদল নেত্রী আয়েশা সিদ্দিকী মানি, জেলা যুগ্ম আহ্বায়ক শেখ ফরিদুল ইসলাম এবং সাবেক পৌর মেয়র জুলফিকার আলী। বাগেরহাট ৪, মোরেলগঞ্জ ও শরণখোলা আসনের তালিকায় আছে বিএনপির জেলা নেতা কাজী খায়রুজ্জামান শিপন, কেন্দ্রীয় শিক্ষা বিষয়ক সম্পাদক অধ্যাপক ABM Obaidul Islam, advocate Talukdar Farhana Jahan Nipa, Monirul Haque এবং তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক কাজী মনিরুজ্জামানের নাম। এই হচ্ছে মাগুরা, নড়াইল ও বাগেরহাট জেলার বিএনপির সম্ভাব্য প্রার্থীদের খসড়া চিত্র। তবে রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। জোটের হিসাব নিকাশ, তৃণমূলের মতামত এবং দলের হাইকমান্ডের কৌশলই নির্ধারণ করবে আগামী নির্বাচনের চূড়ান্ত তালিকায় কারা হবেন ধানের শীষের প্রার্থী।